এই মুহূর্তে আমার সাথে রয়েছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রয়। আমরা শুনে নেব জয়ন্তবাবু, কেমন ভোট চলছে এই মুহূর্তে?
দেখুন, ভোট সকালবেলা যা শুনতে পাচ্ছি কিছু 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 জায়গায় মানে একটু অসুবিধা হয়েছে। আর তাছাড়া মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, ভোট দিচ্ছেন। কিন্তু কথা হলো, কালকে রাত থেকে বিভিন্নভাবে টিএমসি তাদের গতানুগতিক ওয়ে যেগুলো মানুষকে ভয় দেখানো, মাসেল ফ্লেক্সিং, এগুলো তো করছেই। আমাদের লোককে মারধর করেছে। রাজগঞ্জে এরকম ঘটনা ঘটেছে। আমাদের বুথ সভাপতিকে, লাটাগুড়িতে বুথ সভাপতিকে 235 নম্বর বুথের, তাকে ভয় দেখানো হয়েছে। সেখানে আবার টিএমসি থেকে আবার চাল 2 ট্রাক, আমি যতদূর খবর পেয়েছি 2 ট্রাক চাল সেখানে বিতরণ করা হয়েছে। এবং শুধু তাই না, কাপড় সেখানে বিতরণ করা হয়েছে। এছাড়াও কিছু কিছু জায়গায় আরও কিছু কিছু ঘটনা ঘটেছে। যেমন ভালোবাসা মোড় বলে একটা ডাবগ্রাম ফুলবাড়ির এলাকার, সেখানে আমাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এটা যতই করুক আমরা কিন্তু রুখে দাঁড়াচ্ছি। আমরা ভয়ে পিছপা হওয়ার নয়। আমি সব আপনাদের মাধ্যমে আমি আমার জলপাইগুড়ির লোকসভাবাসীকে আমার বিনীত অনুরোধ, আপনারা ভোটটা দিন। আপনারা এর সমস্ত আপনাদের চোখের সামনে আছে, আপনারা দেখুন কাকে, আপনারাই দেখুন যে এখন এই অবস্থায় কী করা উচিত।
মাঝে মধ্যে তো আকাশের মুখ ভার হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে।
দেখুন, আকাশের মুখ ভার হয়ে আছে, এটা আশা করি এটা ঠিকও হয়ে যাবে। পরিস্থিতি এখন বৃষ্টিটা কমে গেছে দেখলাম, আর আশা করি মানুষ ভোট দিতে পারবেন, পরিস্থিতি ঠিক হয়ে যাবে। মানে পরিস্থিতি মানে আকাশের পরিস্থিতি ঠিক হয়ে যাবে।
বলছি একটা বিষয়, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী কিন্তু নিজের লোকসভায় ভোট দিতে পারছেন না, আক্ষেপ থাকছে না একটা?
একটু তো আক্ষেপ আছে, কিন্তু এমন বিভিন্ন রকম কাজের মধ্যে এত জড়িয়ে গেছিলাম, সময় কম পাচ্ছিলাম, যার জন্য করতে পারিনি। তাছাড়াও কিছু ছেলে মেয়ে এদের ব্যাপারটাও আছে, তারা এক এক জায়গায় এক একজন থাকে, এটা একটা সমস্যা ছিল।
সকাল থেকে ভোটদান কেমন চলছে ওভারঅল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে?
দেখুন, জলপাইগুড়িতে একটা জায়গায় শুনলাম আমাদের পোলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। কেন? সে অন্য বাইরের লোক বলছে, কিন্তু অ্যাকচুয়ালি তাকে আমরা জেনে শুনেই করেছি এবং সে বাইরের লোক মোটেই না, এক বিধানসভা ক্ষেত্রেই লোক। পরে আমরা ইলেকশন কমিশনকে জানানোর ফলে তাদেরকে কিন্তু ঢুকতে দিতে ওরা বাধ্য হয়।
অনেক জায়গায় ইভিএম খারাপ হয়েছে এরকম,
হ্যাঁ, ডেঙ্গুয়াঝাড় বলে একটা জায়গা আছে, এখানেই আরও কিছু কিছু জায়গায় ইভিএম খারাপ বিকল হয়ে গেছিলো, কয়েকটা জায়গায় রিপেয়ারও করে গেছে, ভোট শুরু হয়েছে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আমি তো সবসময় বলছি we are very much positive এবং আমরা জিতবো, এটা ডেফিনেট। মানুষ মন করে আছে, আমাদের ভোট দিয়ে জেতাবেন।
জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী জয়ন্ত রায় জেতার ব্যাপারে যথেষ্ট আশাবাদী এবং তিনি এই লোকসভা কেন্দ্রে ভোটার নন, সেই জন্য ভোট দিতে পারবেন না, সে বিষয়ে কিন্তু অনেকটা আক্ষেপ তার থেকে গেছে বলে জানিয়েছেন ডক্টর জয়ন্ত কুমার রায়। জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.